আজকে ওই দিকে আলোচনা করবো না, নতুন আলোচনা করব। আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন কথোপকথন হয়, ফাকালা লাহু রাব্বুহু ক্বাদ ইত্তাখাযতুকা খলিলান ওয়া হাবিবা, কয় পয়গম্বর, আমি আপনাকে খলিল বানাইছি, আমি আপনাকে হাবিব বানাইছি। সুবহানাল্লাহ কয় না? ইব্রাহিম আলাইহিস সালামকে শুধু খলিল বানাইছে, আমাদের পয়গম্বর বলেন ইত্তাখাযতুকা খলিলান ওয়া হাবিবা, আমি আপনাকে খলিল বানাইলাম, আমি আপনাকে হাবিব বানাই দিলাম। ওয়া আরসালতুকা ইলান নাসি কাফাতান বাশীরান ওয়া নাযীরা, কুল কায়নাতের কাছে, সমস্ত মাখলুকের কাছে বাশির হিসেবে প্রেরণ করলাম। আপনি যারা আমার হুকুম মানবে তাদেরকে সুসংবাদ দিবেন, যারা আমার হুকুম মানবে না তাদেরকে জাহান্নামের ভয় দেখাবেন। ওয়া শারাহতু লাকা সাদরাকা, আমি আপনার হৃদয়কে সবচেয়ে বড় করে দিলাম। আপনি গরিব হতে পারেন, আপনার হৃদয় এত বড় হবে কিয়ামত পর্যন্ত এত বড় হৃদয়ওয়ালা মানুষ আমি আল্লাহ আর সৃষ্টি করব না। সুবহানাল্লাহ। ওয়া ওয়াদা'তু আনকা বিজরাক, আপনি এতিম, অসহায়, মা নাই বাবা নাই, ধর্মের প্রচার করতে গিয়ে আপনার উপর অনেক বোঝা আসবে, অনেক ভারী বোঝা, চতুর্মুখী চাপের আপনি শিকার হবেন, চতুর্দিক থেকে চাপ আসবো, যত চাপ আসবে আমি আল্লাহ আমার জিম্মায় সবকিছু আসান করে দিব। ওয়া রাফা'তু লাকা যিকরাক, আপনার কোনো ছেলে জীবিত নয়, আমি আল্লাহ জীবিত রাখি নাই, আপনার মন খারাপের কোনো প্রয়োজন নাই, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহর নামের সঙ্গে সঙ্গে আপনার নাম উচ্চারিত হবে। দিতেছেন না নিতেছেন আল্লাহ? আল্লাহ দিতেছেন না নিতেছেন? হ্যাঁ। ورفعت لك ذكرك فلا أذكر إلا أذكرت معي وجعلت أمتك خير أمة। এতক্ষণ তো নবীকে দিলেন, এবার উম্মতকে দিতেছে, কি দিতেছে? وجعلت أمتك خير أمة। আজকে ঘোষণা করলাম, প্রার্থী ঘোষণা করে না? হ্যাঁ, নির্বাচন কমিশন আবার জোট ঘোষণা করছে কাকে কোথায় দেবে। আল্লাহ তাআলা বলেন, এতদিন তো সব আপনাকে বলে দিছি, আজকে আমার পাশে বসে সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী রেখা, সমস্ত কুল মাখলুকাতকে সাক্ষী রেখে ঘোষণা করলাম, আপনার উম্মতই হলো শ্রেষ্ঠ উম্মত, আপনার উম্মতের উপর কোন উম্মতকে আমি শ্রেষ্ঠত্ব দেই নাই। সুবহানাল্লাহ। পাশে বসে ঘোষণা করছেন, ওয়াজআলতু উম্মাতাকা খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, আপনার উম্মতের কাজ হলো মানুষের শুধু কল্যাণ কামনা করবে, অকল্যাণ কামনা করতে পারবে না। ওয়াজআলতু উম্মাতাকা ওয়াসাতান, আমি আপনার উম্মতকে ইনসাফদার উম্মত বানিয়েছি। কিয়ামতের দিন সমস্ত নবীগণের বিপক্ষে যখন তাদের উম্মত সাক্ষী দিবে, শুধুমাত্র আপনার উম্মত সমস্ত নবীগণের পক্ষে সাক্ষী হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ।
এই শুধু এই পাওয়ার আপনার উম্মতকে দিয়েছে, আপনার উম্মত সাক্ষী দেবে নবীদের পক্ষে। সুবহানাল্লাহ। ওয়াজআলতু উম্মাতাকা ওয়াসাতান ওয়াজআলতু উম্মাতাকা হুমুল আউওয়ালিনা ওয়াল আখিরিন। পয়গম্বর, আপনার উম্মত সর্বশেষ দুনিয়াতে আসছে, আপনার উম্মত সর্বপ্রথম জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। পাঠাইছি বলে জান্নাতে যাবে সবার আগে। ওয়াজআলতু মিন উম্মতিকা আকওয়ামান কুলুবুহুম আনাজিলুহুম, আপনার উম্মত থেকে আমি একটা জাতি তৈরি করব যাদের সামনে আমার কোরআন তেলাওয়াত, আমার কোরআনের পাঠের তেলাওয়াত, পাঠের সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ের মধ্যে একটা নাড়া দিবে, আমার আল্লাহর নাম জিকিরের সঙ্গে সঙ্গে তাদের হৃদয়ের মধ্যে একটা নাড়া দিবে, ওই হৃদয়ের কম্পনে তাদের চোখ দিয়ে কোরআন তেলাওয়াতে আর জিকিরের কারণে পানি ঝরতে থাকবে। ওয়াজআলতু মিন উম্মতিকা أقواما قلوبهم أناجيلهم وجعلت أول النبيين خلقا وآخرهم بعثا وأعطيتك سبعا من المثاني। কয়টা বাজে? পঁচিশ বাজে। এই হাদিসটা অনেক লম্বা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন, উম্মতকে দিয়েছেন, উম্মতকে আরো কিছু দিচ্ছেন, আরো কিছু দিচ্ছেন। সর্বশেষ আল্লাহ তাআলা বলেন সূরা বাকারার শেষ তিনটা আয়াত, শেষ দুইটা আয়াত এমন, এই দুইটা আয়াত আমি কোন নবীকে দেই নাই এবং উম্মতকে দেই নাই, পার্সোনাল ভাবে আপনাকে আর আপনার উম্মতের জন্য আজকে আমি বরাদ্দ করে দিলাম। পারেননি শেষ দুই আয়াত সূরা বাকারা?
ইনশাআল্লাহ পারি।
কে কে পারেন? এই মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চার পাঁচজন। বাকিরা লজ্জা পেতেছেন? আমরা আপনাদের শিক্ষকের মতো, হয়তো বয়স ছোট, অনেকে বাবার সমান, বড় ভাইয়ের সমান। আমরা যারা ওলামায়ে কেরাম মেম্বারে বসে দুই চার পাঁচ কথা বলি, কিসের সমান? টিচারের সমান। টিচারের সামনে ছাত্রের কোনো আবার রাগ করলেন নাকি? রাগ করেন? আপনাদেরকে ভালোবাসি, মহব্বত করি। টিচারের কাছে কোনো কি নাই লজ্জা। আমি এখানে আমাদের কমেন্টস করা ওপেন, ভাই কিছু থাকলে বলে বলতে পারবেন। যারা শিখেন নাই আজকের মেরাজের আলোচনায় নবীজিকে বলেন, এটা শুধুমাত্র আপনার উম্মতের জন্য পার্সোনাল আমি দিয়ে দিলাম, আপনারা শিখবেন না শিখবেন? যারা শিখে নাই হাতে পায়ে ধরে বলে গেলাম, নবীজিকে পার্সোনাল ভাবে মেরাজে নিয়ে পাশে বসা হাবিবকে দিছে, এটা কত মূল্যবান। সুবহানাল্লাহ। হ্যাঁ, নাকি নর্মাল কিছু? কোরআন শরীফ দিয়েছেন এটা পার্সোনাল ভাবে দিলাম, কোন উম্মতকে দেই নাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কোরআন তেলাওয়াতের মাধ্যমে আর নামাজকে বাস্তবায়ন করার মাধ্যমে মেরাজের শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করে বলেন আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রাসূলুল কারীম ক্বাবলা জুমআ।